আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির হয়েছি Targaba 5 ট্যাবলেটের রিভিউ নিয়ে। ওষুধটি কী কাজ করে, খাওয়ার নিয়ম কী, পার্শ্ব প্রতিক্রিয়া কী, সতর্কতা কী, গর্ভাবস্থায় খাওয়া যাবে কি না, ওষুধটি দেখতে কেমন এবং বর্তমান বাজার দর কত, এ নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ফুল ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন শুরু করি। ওষুধটি পেরিফেরাল নিউরোপ্যাথিক ব্যথা অর্থাৎ অসাড়তা, সংবেদন কমে যাওয়া, ঝিনঝিন করা, সুচ ফোটানোর মতো অনুভূতি হওয়া, যা ছুরিকাঘাত বা বৈদ্যুতিক শকের মতো মনে হতে পারে, অতিরিক্ত সংবেদনশীলতা, দুর্বলতা, ভারসাম্য বা সময় সমন্বয় সমস্যা, এমন রোগীদের ক্ষেত্রে ওষুধটি কার্যকর। এছাড়া ডায়াবেটিক পেরিফেরাল নিউরোপ্যাথিক ব্যথা অর্থাৎ অসাড়তা, ঝনঝন করা অর্থাৎ পা হাত পা পায়ের দুর্বলতা দেখা দিতে পারে। যাদের পা হাত পা ঝনঝন করে, অসাড় দেখা যায়, সুস্ফোনা মানে সুচ ফোটানোর মতো মনে হয়, হাত পা অবিরাম জলে দপদপ করে, তারপরে হচ্ছে তীব্র ব্যথা বা তীক্ষ্ণ ব্যথা হতে পারে, সে তেমন রোগীদের ক্ষেত্রে বা বাতাসের সংস্পর্শে আসলে রোগটি বাড়ে এমন রোগীদের ক্ষেত্রে এই ওষুধটি খুবই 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 কার্যকরী। এর ডোজ সম্পর্কে একটু বলি। প্রাপ্তবয়স্কদের জন্য পাঁচ মিলিগ্রাম করে প্রাথমিকভাবে দিনে দুইবার এবং ধীরে ধীরে মাত্রা বাড়ানো যেতে পারে। বয়স এবং রোগের অনুপাত অনুযায়ী পাঁচ থেকে পনেরো মিলিগ্রাম পর্যন্ত সমন্বয় করা যেতে পারে, অবশ্যই দিনে দুইবার এবং একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শে। এই ওষুধের অনেকগুলো পার্শ্ব প্রতিক্রিয়ার ভিতরে সবচেয়ে কমন যে পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হয়, তন্দ্রাচ্ছন্নতা, মাথা ঘোরা, ফোলা ভাব, ওজন বৃদ্ধি এবং মাথা ব্যথা। চলুন এর গর্ভাবস্থায় ওষুধটি খাওয়া যাবে কিনা বা সেবন করা যাবে কিনা সে সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করি। গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে অবশ্যই একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শে ওষুধটি সেবন করবেন। আপনার ডক্টর আপনাকে সাজেস্ট করবে ওষুধটি সেবন করা যাবে কি না, অন্যথায় ওষুধটি সেবন করবেন না। এবং দু হাজার পঁচিশ সালে প্রতি পিসের দাম বিশ টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন সেম ডিজাইনের সেম কোয়ালিটির ওষুধটি বাজারে পেয়ে যাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্ট করবেন। সকলকে অসংখ্য।